হুম হুম
ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে, বিচারের দায়ে দণ্ডিত করব।
এটা শতকোটি মানুষের দাবি যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে চূড়ান্ত পর্যায়ে ফাঁসি দেওয়া হোক, এটা আপনারও দাবি কিনা? এখানে যে ব্যক্তি দাবি করতেছেন ইনি সাধারণ কোনো মানুষ না, তিনি হয়তো সপ্তাহখানিক আগে সাধারণ মানুষ ছিলেন, তাকে ডিবিতে নিয়ে তাকে গণ হারে পিটিয়েছে, কিন্তু সেই ডিবিকে এখন তিনি কমান্ড দিতে পারেন। তো তিনি দাবি করতেছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে গণহত্যার মানে জন্য তাকে দণ্ডিত করা হবে, আর গণহত্যার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তার মানে হাসিনাকে শুধুমাত্র ফাঁসি দিলেই হবে না, ফাঁসি দিলে তো তিনি শেষ, কিন্তু তাকে চূড়ান্ত পর্যায়ে শাস্তি মানে হচ্ছে কি, তাকে প্রথম একখান হাত কাটা উচিত, তারপর তার একখান পাও কাটা উচিত, তারপর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে টুকরো টুকরো করে কুকুরকে যদি খাওয়ানো হয় তাহলে যে শেখ হাসিনার উপযুক্ত বিচারটা হবে। আর নাহিদ ইসলাম তিনি সেটাই বললেন, তিনি কিন্তু ফাঁসির কথা বলে না যে তিনি সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হবে। এইটা আরো কি বলছে শোনেন।
আমরা ছাত্রদের নেতৃত্বে এই অভ্যুত্থান ঘটেছে, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ছাত্ররা ঘটিয়ে, যেই ছাত্ররা এবং সাথে নাগরিকদের সাথে নিয়ে যেই ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটাতে পারে, সেই ছাত্র নাগরিক রাষ্ট্র গঠনও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা খুব বাস্তব এবং সুন্দর কথা। তো যেহেতু তারা উদীয়মান কিছু তরুণ, সুতরাং তারা চাইলে এই দেশের অবকাঠামো আবার সুন্দর করে গঠন করতে পারে। যেই সমস্ত জিনিসগুলো sheikh hasina ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যবহার করতো, সেই সমস্ত জিনিসগুলো পরিবর্তন করার জন্য ইতিমধ্যেই তারা পদক্ষেপ নিচ্ছে। তবে শেখ হাসিনাকে হ্যাঁ
এবং আমরা যেই কমিটমেন্ট করেছি এবং আমাদের যে শত শত ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের প্রতি যে আমাদের শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি, তার বাস্তবায়ন করা এবং একটি সুন্দর বাংলাদেশ, এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করাই আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য হবে।
ঠিক,
এবং আমরা যেটা বলেছিলাম, যারা এই গণহত্যাকারীদের সাথে জড়িত রয়েছে
শুধু sheikh hasina একা না, এর সাথে যারা জড়িত রয়েছে, ঠিক,
তাদের বিচার করা। এবং আমরা দেখেছি যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে, বিচারের দায়ে দণ্ডিত করব।
এটা হচ্ছে নাহিদ ইসলামের কথা। কিন্তু কিছু মানুষ আছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়। আওয়ামী লীগের এখনো কিছু মানুষ আছে যারা শেখ হাসিনাকে ফিরিয়ে এনে আবার ক্ষমতায় বসাতে চায়। তাদের বক্তব্যটা একটু শুনবেন, ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, নিজের মতামত লিখবেন যে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি আপনি কি চান। তো চলুন, যারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে এনে ক্ষমতায় বসাতে চায় তার সেই সমস্ত কিছু বলদ এবং আবাল মার্কা কিছু মানুষের বক্তব্য আমরা একটু শুনি, তারা কি বলতে চায়।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
হুম, এক দফা এক দফা। এটা ওবায়দুল কাদেরের একটা কপি। ওবায়দুল কাদের খেলা হবে, পালাবে না, লাগলে ফখরুলের বাসায় যাব, ফখরুল সাহেব থাকতে দিবেন, টান টান দিয়ে কথা কয় না। সেই মানে ওবায়দুল কাদেরের মানে কপি, সেম কপি। শুধু এই বলদ মার্কা কিছু মানুষ আরো রয়েছে, দেখি।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
তাদের বক্তব্য শুনলে মোটামুটি বোঝা যায় যে তারা শেখ হাসিনাকে ছাড়া মোটামুটি তারা রাত যাপনই করতে পারে না।
টিভি থেকে কালকে বলছে যে ইউনূসকে প্রশ্ন করছে যে জাতির পিতার এই অবস্থা, আপনি ক্ষমতায় আসছেন, আপনি ক্ষমতাতে যখন যাবেন
হুম যে আবারও সে জাতির পিতার এই অবস্থা। জাতির পিতার মানে খ্যাত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের অবদান রয়েছে বাংলাদেশ তৈরির ক্ষেত্রে, এটা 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 সবাই মানে। কিন্তু শেখ মুজিবুর রহমানকে যদি এখন নবীর পর্যায়ে নিয়ে গেছে sheikh hasina, তাকে মোটামুটি আওয়ামী লীগের নবী, যে আওয়ামী লীগকে জান্নাতে যাইতে যে সুপারিশ করবে সেই নবীর পর্যায়ে রেখেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, তার মূর্তি তৈরি করতেছে। অথচ মুসলমানরা মূর্তি ভাঙার পক্ষে, আর sheikh hasina তিনি মূর্তি গড়ার পক্ষে। এবং সেই মূর্তি ভাঙা নিয়ে ফয়জুল করিম সাহেব চরমনাই পীর সাহেবকে কিভাবে লাঞ্ছনার শিকার করছেন এবং আলেমদেরকে কিভাবে গণহারে তাদের উপর গুলি চালিয়েছে এবং গ্রেফতার করছিল, এবং মোদী সরকারকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সে কসাই মোদীকে বাংলাদেশে আনার জন্য sheikh hasina যেই মরণ লীলায় মেতে উঠেছিল, সেই তারই কিছু সন্তানেরা এখনো রয়েছে যারা শেখ মুজিবকে এখনো মানে শ্রদ্ধা করে জাতির পিতা হিসাবে। হুম
আপনার মাথায়ও তারা টয়লেট করবে।
শোনেন, শেখ মুজিবুর রহমানকে নবীর পর্যায়ে নিচে, তিনি নবী না, তাকে sheikh hasina নবীর পর্যায়ে নিচে দেখে মানুষ তাকে তার মাথার উপর প্রসাব করতেছে এবং তার মূর্তিগুলো ভাঙতেছে। তার মূর্তিগুলো ভাঙার পক্ষে স্বয়ং আমাদের শেখ মুজিবুর রহমান তিনি নিজেও, কারণ কবরে তার যে আযাব হবে এই জন্য সেটা কিছুটা লাঘব করা হচ্ছে। তো শেখ মুজিব তিনি নিজেও এর পক্ষে যে তার মূর্তিও ভেঙে ফেলা হোক। কিন্তু এখন ডক্টর ইউনূস তিনি ক্ষমতায় রয়েছেন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে, সেও যদি শেখ মুজিবের মতো বা শেখ হাসিনার মতো শাসন করে তখন তার মাথার উপরও টয়লেট না, তার চেয়ে বেশি কিছু করুক, তাতেও আমাদের কোনো আপত্তি নাই।
আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, নিরস্ত্রভাবে অহিংসভাবে আমরা এই আন্দোলন করব।
করেন আন্দোলন, হ্যাঁ, তারা আপনাকে অহিংস।
অহিংসভাবে আন্দোলন করে আমরা এই এদের পতন ঘটাইয়া জননেত্রীকে দেশে ফিরিয়ে আনবো। এই জনগণের সাথে নিয়ে আমরা জনগণের নেত্রীকে ফিরিয়ে।
জনগণও চায় sheikh hasina মানে দেশে আসুক, আর নাহিদ ইসলাম তিনিও চায় sheikh hasina দেশে আসুক, আমিও চাই sheikh hasina দেশে আসুক। কিন্তু সত্যিকার অর্থে যদি শেখ হাসিনার কলিজা থাকে সে দেশে আসুক, সমস্যা কি? আমরা তো তাকে welcome জানাবো। এবং বাংলাদেশের আইন মানে এটা বাংলাদেশের আইন যদি তাকে ফাঁসি দেয় আমরা বাংলাদেশের আইনকে মানি, তাকে সাধুবাদ জানাবো। তবে যেই আইন sheikh hasina নিজে তৈরি করেছিল সেই আইন পরিবর্তনযোগ্য, সেই আইন পরিবর্তন করতে হবে, এটা সকলের দাবি। এখানে শত শত অডিয়েন্স রয়েছে যারা কোনো অপরাধ করে না, তাদের ঘর বাড়ি লুটপাট করেছে, তাদের উপর জোর জুলুম করেছে, তাদের মানে তাদের তারা কোনো কথা বললে তাদের উপর মামলা ঠুকে দিয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার মামলা সব বিভিন্ন ধরনের মামলা দিয়ে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল। তারা এখন সুযোগ পেয়েছে, তারা দুই চার কথা বলবে, এটা মেনে নিতে হবে আপনাদেরকে, কারণ আপনারা যা করছেন সেইটাই তারা বলতেছে।
আমাদের প্রিয় নেত্রীকে
আর এই যে এই লোকটার দেখতেছেন সবে মাত্র এর বাড়িতে আপনি খোঁজ নেন, এর বাড়িতে গাঁজা চাষ করে, এই সবে মাত্র গাঁজা খাইয়েছে, তার কথাবার্তার ভাব শুনে না, হ্যাঁ
বল প্রয়োগে ষড়যন্ত্রমূলক ভাবে দেশটাকে বাধ্য করা হয়েছে,
বাধ্য করা হয় নাই, তিনি বাধ্য হয়েছেন।
তাকে ফিরিয়ে আনার জন্য
sheikh hasina আর কিছু সময় তিনি যদি দেশে থাকতেন তাহলে শেখ হাসিনাকে আর দেশে ফিরিয়ে আনার জন্য মানববন্ধন করতেছেন সেইটা করার সুযোগ থাকতো না, কারণ তিনি এমন জায়গায় চলে যেতেন যেখান থেকে আর তাকে ফিরিয়ে আনা সম্ভব ছিল না।
আমরা শপথ নিয়েছি, আমরা সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছি যে এই পনেরোই আগস্ট পনেরোই আগস্টকে সামনে রেখে পনেরোই আগস্টের মধ্যে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে শপথ নিয়ে রাজপথ দখল করবে
হ্যাঁ হুম পনেরোই আগস্ট রাজপথ দখল করবে, করেন, সমস্যা নাই, কিন্তু পনেরোই আগস্ট বাংলাদেশের মানুষও পালন করতে চায়। শেখ মুজিবুর রহমানকে যেভাবে হত্যা করা হয়েছিল সে সেই ব্যথায় ব্যথিত হওয়ার সাথে সাথে আরো কিছু ব্যথিত হতে চায় কিছু আওয়ামী লীগিয়ান, সেজন্য শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এরা সত্যিকার অর্থে আওয়ামী লীগ না, এরা সত্যিকার অর্থে শেখ হাসিনার শত্রু, তাকে ডুবানোর জন্য এই চেষ্টা করতেছে। আরে সে সে মোটামুটি ভালো আছে, ইন্ডিয়া তার মোটামুটি একটা থাকার জায়গা, কারণ তিনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াকে এমন সব জিনিস দিয়েছে যেখানে তিনি জানেন যে তার পতনের পরে আমেরিকা, লন্ডন, ইউরোপীয় ইউনিয়ন তারা থাকতে দিবে না, তাকে আশ্রয় দিবে না, রাজনৈতিক আশ্রয় সে পাবে না, তার একমাত্র থাকার জায়গা হচ্ছে ইন্ডিয়া। তিনি সেই ইন্ডিয়া চলে গেছেন, সেখান থেকে আবার বাংলাদেশে আনতে চান কিসের জন্য? ফাঁসি দেওয়ার জন্য। এই মগা তিনিও চান যে শেখ হাসিনার ফাঁসি হোক,
যে দেশরত্ন sheikh hasina সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত
দেশ রত্না সসম্মানে তিনি ফিরে আসুক, এবং তার সম্মান তার সম্মান তিনি তো আগেই খোয়ে ফেলছেন, তিনি গেছেন পালাইয়া। পালায় কারা? ভালো মানুষ কি পালাই যায়? যখন কোনো অঘটন ঘটে সেখানে থাকা পথচারীরা তারা কিন্তু দৌড় দেয় না, যে চোর সেই হালায় কিন্তু দৌড় দেয়। তো sheikh hasina তিনি যদি সম্মান থাকতেন এবং তার যদি সম্মান সত্যি করে তিনি সম্মানের কাজ করতেন, তাহলে তিনি চোরের মতো পালাই যাইতেন না। ইমরান খানের মতো প্রয়োজন হলে জেলে যেত, কিন্তু সেখান থেকে তিনি নির্দোষে আবার জেল থেকে ছাড়া পেত। আর জেলে আমাদের আমাদের মতো সাধারণ মানুষ জেলে গেলে যে পরিমাণ কষ্ট হয়, sheikh hasina জেলে গেলে ওই পরিমাণ কষ্ট হতো না, তার জন্য ভিআইপি সিট রয়েছিল।
আমরা ঘরে ফিরবো না।
আপনাদেরও ঘরে ফিরতে হবে না এবং শেখ হাসিনাকেও বাংলাদেশে আনার কোনো প্রয়োজন নেই। তো একটাই দাবি, সাধারণ মানুষের একটাই দাবি, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনা হোক। এই দাবির সাথে আওয়ামী লীগ একমত, সাধারণ মানুষ একমত। এরপরে আওয়ামী লীগ চায় যে তাকে আবার ক্ষমতায় বসানো হোক, আবার লুটপাটের এবং ধ্বংসলীলায় আবার sheikh hasina মেতে উঠুক। আর সাধারণ মানুষ শান্তি চায় যাতে তাদের বুকে আর একটা গুলি না চালানো হয়, তাদের বুকের তাজা রক্ত যাতে আর রাজপথে দিতে না হয়। এটা হচ্ছে সাধারণ মানুষের দাবি। সাধারণ মানুষের দাবি হচ্ছে যারা এই বুকের রক্ত, তাজা রক্তগুলো যারা রাজপথে রঞ্জিত করেছে, গুলি করে, সেই সমস্ত গুলির নির্দেশদাতা যে রয়েছে তাকে শাস্তি দেওয়া হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। এই দাবিগুলোর সাথে আপনিও সহমত কিনা কমেন্ট সেকশনে জানাবেন। আর এখানে যারা রয়েছেন, যারা বক্তব্য দিয়েছেন, তাদের মতামত সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটা আপনার কমেন্ট সেকশনে লিখতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।